ভাইয়া, যারা আন্দোলন করতে করতে টায়ার্ড হয়ে গেছে, মুখের জবান মানে জোর করে আওয়াজ করতে কষ্ট হইতেছে, তাদের জন্য আমরা ফ্রেশ সোজা আমার ভাই ব্যবস্থা করছে, আর আমরা এটা বিতরণ করতেছি।
কি বলবো, গলা ভেঙে ফেলেছি। আমার তো কারোর সাথে যুদ্ধ না, আমার যুদ্ধ।
কেন এসেছেন আপনি?
আমি এখানে এসেছি আমার প্রথম বাংলাদেশে এই যে যে কোটা সিস্টেম করে দিচ্ছে, এটা তো সবাই চাই না রে ভাই। এই এই কোটা ভিত্তিক কেন? আমি যদি আজকে one of the best student হই, পড়াশোনায় যদি আমার টপ পজিশন হয়, আমার কিসের নানার চোদ্দ গোষ্ঠীর কোন আমলে যুদ্ধ গেছে, শেষ হয়েছে, এখন সেই কোটা সিস্টেমে গিয়ে আমি আমার জবটা পাবো না, পাবে তারা। তো তাহলে পড়াশোনা করে লাভ কি? বাংলাদেশে শাটডাউন করে দেওয়া সমস্ত পড়াশোনা, দরকার নাই পড়াশোনা করার। হ্যাঁ, তো আমি বলবো এই কোটা উঠিয়ে দেওয়া এখানে কোনো সরকার বিরোধী আন্দোলন না, এটা কোটাটা সরাই দিয়ে আমি মনে করি যারা যৌক্তিক, শিক্ষিত এবং মেধাবী তাদেরকে জব দেওয়া, এটাই আমি মনে করি। এর জন্যই আমাদের এখানে আসা। এখন হাজার হাজার বাঙালি, একটাই কারণ, এখানে কোনো দল ভিত্তিক কোনো নিয়মে আসা হয়নি। আমরা এসেছি একটাই কারণ, সরকার যেভাবে আমাদের যে স্টুডেন্ট যেভাবে মারা যাচ্ছে, এটা তো কোনো দেশেই কেউ কাম্য মনে করে না, আমি মনে করি না।
We want, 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 we want. Stop killing, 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 stop killing. Step down, Hasina. Step down, step down, step down, step down, step down, step down.
আমি একজন মুক্তিযোদ্ধা ফ্যামিলি থেকে আসছি, বাট আমরা আমার ফ্যামিলিতে আমার নিজের আমার আপন সেজো চাচা, সে উনি ছিলেন মুক্তিযোদ্ধা এবং ওনার ছেলেরা কেউই কোনো ইয়ে নাই নাই এটার জন্য কোনো কোটা বা কোনো কিছু নেয় না, কারণ আমার চাচা নিজেই সার্টিফিকেট নেন নাই। উনি বলছেন আমি দেশের জন্য যুদ্ধ করছি, আমি কেন আমি এগুলোর জন্য কোনো সুবিধা নিব? অ্যান্ড আমরাও এটা মনে করি, এটা মনে প্রাণে এটা বিশ্বাস করি যে আমাদের মেধা আছে, কেন আরেকজনের কোনো কিছু নিয়ে আমরা বাবা মা বা আরেকজনের কোনো কোটা ভিত্তিক জিনিস নিয়ে আমরা কোনো জবে ঢুকবো।